আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে জ্ঞান অর্জন করা হলো ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই কথা তো আমরা জানি। এখন আমরা জ্ঞান কিভাবে অর্জন করব? জ্ঞান আমরা অনেকেই অর্জন করতে চাই না। এ কারণে চাই না যে জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা আনন্দ বা মজা খুঁজে পাই না, বা জ্ঞান অর্জন আমরা করি কিন্তু সেই জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা যে আনন্দ অনুভব করার কথা সেই আনন্দ আমরা অনুভব করি না। এটাকে সর্বপ্রথম অনুভব করতে হবে। তারপর যে কোনো জ্ঞান আমরা যখন আহরণ করব বা যে কোনো জ্ঞান যখন আমরা অর্জন করব, তখন সর্বপ্রথম আমার জীবনে আমরা সেই জ্ঞান প্রয়োগ করব, সেই জ্ঞান অ্যাপ্লাই করব। জ্ঞান অনুযায়ী যখন আমি আমল করব, তখনই জ্ঞান অর্জন করার প্রতি আমার আরও আগ্রহ জাগবে। আর আমাকে আপনাকে আরও বেশি জ্ঞান এজন্য অর্জন করতে হবে, বর্তমান সময়ে মানুষ যখন দেখবেন দ্বীন সম্পর্কে ভুল কথা বলে, দ্বীনের ব্যাপারে মানুষ যখন অথেন্টিক কথা বলে না, সঠিক কথা বলে না, জাল জয়ীফ হাদিস দ্বারা যখন আমল করে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করে না, তখন তাদের মাঝে আপনি যদি সঠিক তথ্যগুলো দিতে না পারেন, সঠিক হাদিস যদি তাদের সামনে বলতে না পারেন, এর চেয়ে বড় অসহায় তখন নিজেকে আর কখনো মনে হবে না। এটা যদি আপনার মনে হয় যে সঠিক তথ্যগুলো মানুষকে জানানো প্রয়োজন, সমাজের মধ্যে মানুষ যে ভুলের উপর থাকে, ভুল অনেক আমল করে থাকে, বেদাত আমল করে থাকে, শিরক যুক্ত আমল করে থাকে, এই যে এত কিছু আমল মানুষ ভালো মনে করে করে, এই ভালো মনে করে যারা এরকম করে তাদেরকে সঠিক তথ্য আমাকে আপনাকে পৌঁছে দিতে হবে। যখনই আমরা দেখব সমাজের মধ্যে এরকম ভুলের উপর মানুষ আছে, ভুল জ্ঞান অন্বেষণ করে ভুল জ্ঞান অনুযায়ী আমল করতেছে, তখন আমি আপনি তাদেরকে সঠিক তথ্য যদি না দিতে পারি, এটাই হলো আমার আপনার সবচেয়ে অসহায়ের সময়। তাই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করি, কুরআন এবং সঠিক অথেন্টিক হাদিস দ্বারা আমরা আমাদের জীবন পরিচালিত করি। আর অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল কিছু বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন। এবং আমরা যখন এই জ্ঞান অন্বেষণ করব, এই জ্ঞান যখন আহরণ করব, তখন এই জ্ঞান আমরা অন্য মানুষের মাঝেও পৌঁছে দিব। তাহলে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও অন্যের মাঝে পৌঁছিয়ে দাও। তাহলে কি হবে? আমাদের দাওয়াত দেওয়ার যে নিয়ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে ইসলামের দাওয়াত দিতে হবে, সেই কাজ আমরা করলাম, সঠিক জ্ঞান অর্জন করলাম, নিজে অ্যাপ্লাই করলাম, নিজে আমল করলাম, অন্যকে আমল করার জন্য উৎসাহ প্রদান করলাম, দাওয়াতের কাজ করলাম, তাহলে একই সাথে আমার অনেকগুলো সৎ কাজ হয়ে গেল। তাই এরকমভাবে ধীরে ধীরে আমরা যদি সৎ কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে এক সময় আমরা আরও বেশি সৎ কাজ করতে পারবো, জ্ঞান আরও বেশি অন্বেষণ করতে পারবো। তখন জ্ঞান অর্জন করার যে একটা মজা বা একটা স্বাদ রয়েছে, সেটা আমরা তখন অনুভব করতে পারবো। তাই আসুন আমরা এভাবে ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করি এবং ধীরে ধীরে সঠিক আমলগুলো করি, সঠিক তথ্যগুলো আসুন আমরা অন্যের মাঝে পৌঁছে দেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক জ্ঞান দান করুন, সঠিক জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।